সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পর্চা বা খতিয়ান চেনা বা জরিপ। এদেশে প্রথম জরিপ কার্য চালান পাঠান সম্রাট শেরশাহ। শেরশাহ থেকে জরিপ শুরু হয়। আমাদের বৃহত্তর ফরিদপুর বা বৃহত্তর বরিশাল জেলায় আমাদের চারটা জরিপ হয়েছে। এর মধ্যে সিএস খতিয়ান, সিএস হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এটা আপনার আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ সালে দিকে প্রস্তুত হয়েছে। সিএসএ প্রথম জরিপ। এরপর আরএস, আরএসকে সাধারণত রেভিনিউ রেভিশনাল সার্ভে বলা হয়। রেভিশনাল সার্ভে আরএস, আরএস ব্রিটিশদের সময়, ব্রিটিশরা যখন আমাদের দেশ শাসন করত ওই সময় আরএস প্রস্তুত হয়। আরএস আপনার উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ এর ভিতর প্রস্তুত করা হয়। এর পরবর্তীতে এসএ বা পিএসএ বা পিএস যাই বলেন না কেন আপনার, এটা উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালে প্রস্তুত করা হয়। এসএ স্টেট অ্যাকুইজিশন সার্ভে বা পাকিস্তান সার্ভেও বলা যায়। এটা পাকিস্তান উনিশশো উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টির ভিতরে এটা প্রস্তুত করে। এরপর আমাদের বিএস বা বিআরএস বাংলাদেশ সার্ভে, এটা প্রস্তুত উনিশশো আটষট্টি থেকে চলমান। বিএস অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে বিএস এখন হয় নাই। যেমন আমার জানা মতে ফরিদপুরের চর এলাকায় এখনও এসের উপর জরিপ কার্য চলে বা ভূমি জরিপ করা হয়। বিএস অনেক অনেক জায়গায় বিএস এখনও হয় নাই, চলমান। আবার অনেক অনেক জায়গা আপনার বিডিএস জরিপ কার্য চলছে। এটা হচ্ছে আমাদের পর্চা বা খতিয়ান এর একটি সংক্ষিপ্ত রূপ। যেমন সিএস খতিয়ান আপনার দুই পৃষ্ঠার হয়ে থাকে এবং আরএস খতিয়ানও দুই পৃষ্ঠার হয়ে থাকে, এসএ খতিয়ানও দুই পৃষ্ঠার হয়ে থাকে এবং বিএস খতিয়ান সাধারণত এক পৃষ্ঠার হয়ে থাকে। বর্তমানে ডিজিটাল সময়ে খতিয়ান বা পর্চা আমরা অনলাইনের মাধ্যমে পেয়ে থাকি। সো আগে যে জটিলতা ছিল যে খতিয়ান কীভাবে চিনব, সিএস কীভাবে চিনব, আরএস কীভাবে চিনব বা এসএ কীভাবে চিনব, সব কিছু আলাদা আলাদা একটা ফরম্যাট ছিল। কিন্তু বর্তমানে আমাদের ডিজিটাল যেহেতু অনলাইনে আমরা পর্চা আবেদন করলেই পেয়ে থাকি ল্যান্ড ডট গভ ডট বিডিতে, সেখানে সিএস খতিয়ান, এস আরএস খতিয়ান, এসএ খতিয়ান বা বিএস খতিয়ান উল্লেখ করা থাকে। এখন সহজ একটা ওয়ে হয়ে গেছে। এখন ওরকমভাবে দেখা যাচ্ছে আমরা পর্চা হাতে পেলেই লেখা থাকে সিএস পর্চা, আরএস পর্চা বা এসএ পর্চা বা বিআরএস পর্চা। আমাদের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শেয়ার দিয়ে রাখবেন যে পরবর্তীতে আপনারা বুঝতে পারেন যে আসলে খতিয়ান বা পর্চা বিষয়ে কততে এটা আবির্ভাব হয়েছে। এটা আপনার অনেক মূল্যবান একটা জিনিস। তা ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।